এই যে হুলো এসে বসেছে, এখন হুলোকে ভাত দিতে হবে। হুলো দুপুরবেলা ভাত খাইনি, বুঝেছো? এখন ওই পমবুতুর আগে চলে এসছে। এখন দেখো না পম পমের ভালো লাগছে না, ও জানে মা এখন হাঁড়ির কাছে যাবে, ওই জন্য হাঁড়ি পাহারা দিতে যাচ্ছে। কি রে, হুলোকে ভাত দেবো খেতে, তুই কোথায় যাচ্ছিস? তোদের এখনো নটাই বাজেনি। ওই যে বৃষ্টি দিদি পড়ে এসে বসে পড়েছে ফোন নিয়ে, তোদের বৃষ্টি খেতে দেবে আর আমি হুলোকে খেতে দিই। তখন হুলোকে দেখছে ফাঁক দিয়ে। এ হুলো, ভাত খাবি? ও হুলো জানে হুলোকে মাই ভাত দেয়, দিদিরা কেউ ভাত দেয় না, তাই হুলো এসে আমাকে ডাকছে। এবার উঠে এসে এখানে আমি দাঁড়িয়েছি, হুম, আর এখন ও গিয়ে হাঁড়ি পাহারা দিচ্ছে, হুলোকে ভাত দিতে দেবে না। দেখো তুমি যাও হাঁড়ির কাছে, আমি দেখো কি করি। হ্যাঁ হ্যাঁ, আমি হুলোকে দেবো, দই দিয়ে ভাত খাবে এখন হুলো। আর ভুতুও দেখি কি করে। চল আমি এখন হুলোকে ভাত দেবো, আমি এখন হুলোকে ভাত দেবো। ওই দেখো দুজনেই গেছে, ভাত দিতে দেবে না। ও গেছে ওইখানে দরজা পাহারা দিতে, দেখো দরজা পাহারা দিচ্ছে, দেখো কাউ ভাত দিতে দেবে না। আর হুলো জানে যা খুশি করে যাক, খেতে তো মা দেবে আমাকে, পমভুতু কি আর দেবে? হ্যাঁ দেখো না দিতে দেবে না, দেখো আমাকে মুখ করছে। কি হয়েছে? আমি দেবো হুলোকে ভাত, হ্যাঁ হুলোকেই ভাত দেবো। আর তুই কি করবি, হিসি করবি? তোর হিসি পেয়েছে? ওই যে বাথরুম দেখাচ্ছে, ও হিসি করবে। আর তুই চেঁচাচ্ছিস কেন? হুলোকে ভাত দিব না? দেবো না হুলোকে ভাত? এই টাকা, আমি হুলোকে ভাত দেবো এখন খেতে। হ্যাঁ ও হুলোকে দেখে ওর হিসি পেয়ে গেছে, ও হিসি করতে গেছে, আর ও হাঁড়িটা ও আগে পাহারা দিচ্ছে, যেহেতু পম নেই। এখন আমি হুলোকে ভাত দেবো খেতে। এ হুলো, ওর হয়ে গেছে। এ হুলো, তুই ভাত খাবি দই দিয়ে? কি হয়েছে? দেবো না? দেখো না হিসি করে এসে হাঁড়ি পাহারা দিচ্ছে, দেবে না খেতে, হুলোকে দেবে না। দেখো না লাট্টুর মতন ঘুরছে। তুই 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 হিসি করতে চলে গেছিস? হ্যাঁ আমি হাঁড়িটা একা একা পাহারা দিয়েছি, তুই হিসি করতে গেছিস কেন? এই ভুতু, ও হিসি করে এসছে এখানে। এ বেরো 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 বেরো, দুজনেই বেরো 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 বেরো। আমি এখন হুলোকে ভাত দেবো, দাঁড়া। তুই যতই ওই দরজা পাহারা দিস, আমি এখন হুলোকে খেতে দেবো। দেখো আমাকে মুখ করছে, দেবে না, হুলোকে দেবে না খেতে। কি বদমাস হয়েছে। হুলো ডাকছে আমাকে, বলছে ভাত দাও। কি করব? তোকে তো বৃষ্টি দিদি দেবে খেতে, আমি তো তোদের দিই না, আমি তো শুধু হুলোকে খেতে দিই, তোদের তো দুই দিদি খেতে দেয়। দাঁড়িয়েছিস কেন? দেখো হাড়ি হাঁড়ি আগলে দাঁড়িয়েছে। আর ওদিকে আমাকে হুলো ডেকেই যাচ্ছে। এই যে হুলোর বাটি উঠিয়েছি, এখন হুলোকে খেতে দেবো। সার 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 সার, এখন হুলোর জন্য আমি ভাত মাখবো।
ছাড়, তোদের ভাতটা এখন হবে না, ছাড়। বৃষ্টি দিদি খেতে দেবে তোদের, বুঝেছিস? এ এটা হুলোর ভাত, হুলো দুধ দিয়ে ভাত খাবে। দেখো দেখো মুখ করছে আমাকে। এ হুলোকে দেবো বলছি, ওদের আমি খেতে দেওয়া হয় না আর বেশি, ওই ওরা দুই বোনেই দেয়। ও ও বুঝতে পেরেছে যে কি দিয়ে মারছি, দেখছে। দেখো হুলোর ভাত খাচ্ছি আমি, এই যে। এ হুলো খাবে, ছাড় ছাড়, এখন হুলো খাবে, হুলোকে দেবো। এ মুখ বন্ধ কর, বৃষ্টি যখন উঠবে তখন দেবে খেতে। হুলো দুপুরে আসেনি, বুঝেছিস? হুলোর জন্য ভাত মাখছি। ও অত নাচলে হবে না বুতু, এটা হুলোর। ওই এ হুলো খাবে, কি ভুতুরও মাথা গরম হয়ে গেছে। হুলো হুলো খাবে, স্যার এটা হুলোর, হুলো। এ হুলোর জন্য ভাত মেখেছি, তোদের জন্য এখনো মাখিনি। এটা হুলোর ভাত, স্যার হুলোকে দিয়ে আসি। সত্য বৃষ্টি, এ পিউ দেখবি তো আর যেন না আসে। ওই দেখো না, ও এখন ভাবছি
এ কোথায় যাচ্ছিস?
ওই দুজনে বেরিয়ে আসছে। চলো হুলো খেয়ে নাও। হুলো এখন দুপুরবেলা আসে না, ও হুলো রাতের বেলা আসে খেতে, আনন্দ পেয়েছে। ও ভালো মতন জানে। কি হয়েছে? তুমি হুলোকে দিয়েছো, আমার ভাত কই? আমার তো দেখ না মুখ করছে দেখ। এ নটা বাজেনি এখনো, ওই বৃষ্টি দিদি খেতে দেবে। বৃষ্টিকে বল, তোর বাবাকে বল, ওই যে তোর বাবা গেম খেলছে দেখ, দেখছে, দেখো ওদের তরকারি দিয়েছি কিনা দেখছে। হয়েছে? ও হুলো হুলোর মতন খেয়েই যাচ্ছে, পাত্তাই দিচ্ছে না ওদের। চুপ করে বস এখানে, পিউ যায় না যেন আমার হুলোর কাছে। এখানে এখানে পুতো, এখানে বাবার কাছে, বাবার কাছে, এইখানে, এখানে, হ্যাঁ এখানে বসো তুই ওখানে।
এখানে।
ওর আর ভালো লাগছে না, কখন দিদি খেতে দেবে। কি নাক জায়গায় জায়গায় কি শুকছিস? ধর ভাত দাও, দিতেই হবে। কটা বাজে রে বৃষ্টি?
পঞ্চাশ।
আটটা পঞ্চাশ হয়েছে। এই ও এখন ওখানে দাঁড়িয়েই আছে, ওরটা দিয়ে দিয়েছি কিনা দেখছে। তোরটা দিয়ে মেখে দিয়েছি, নেই তোর, তোর কিচ্ছু নেই। আর ভুতু জানে আমাদের জন্য রেখেই তারপরে মা দেয়, ওর জন্য চুপচাপ হয়ে গেছে। খাবি? এখনই দিতে হবে? হ্যাঁ এখনই দিতে হবে? কি বল, তোমার তোদেরও দিতে হবে? তাই খেতে দিতেই হবে। ওই তো বাবা এও চলে এসছে দেখছি, এখন এদের দিতে হবে খেতে। হ্যাঁ হুলোকে দিয়েছি, এখন দিতেই হবে। হুলো সন্ধেবেলায় আসে, তখন এরকম করে না, কিন্তু যেহেতু ওদের খাওয়ার টাইমের কাছাকাছি চলে এসছে, এখন ওদেরও মাথা খারাপ হয়ে গেছে, দিতে হবে। কই দেখি হুলোর খাওয়া হয়েছে কিনা। দেখো হুলো চাম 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 করে খাচ্ছে। হুম, কি দেবো? ভাত তুলবো? হ্যাঁ তোলো তাড়াতাড়ি, এত কথা বলো না, এখন ভাত তুলতে হবে। দেখো রেডি হয়েছে। কি হয়েছে? হ্যাঁ ভাত সেই মাখতেই হচ্ছে, দেখো ওদিকে চেঁচামেচি করেই যাচ্ছে। এই যে ভাত মাখা হচ্ছে, তাড়াতাড়ি মাখবো। ওই তো দিদি ডাকছে, যা যা। এ ডাকবি না তো, ডাকবি না,
আয় আয়
যা দিদি ডাকছে, যা। যাবি না? এ বৃষ্টি, ওদের বাটিগুলো দে, দে বাটি দে ওদের। একটা বাইরে জল রয়েছে, জল দিয়েছিলাম,
তোকে বললাম তুই আসলি না, এবার দেখ,
যা ওইখানে। হ্যাঁ ওইখানে বাটিটা নিয়ে আয়। এই যে বাটি নিয়ে আসছে, বাটি আন।
এবার দেখ নিয়ে চলে গেল, নিয়ে চলে গেল।
হ্যাঁ এই বাটিটা,
আমি বাকি দেবো
বাটি নিয়ে কোথায় যাচ্ছিস তুই? মাকে দে।
তোকে ডেকেছিলাম তখন আসিস নি কেন?
আমার বাটি নিয়ে গেছে। ওটা কার বাটি? ওটা ভুতুর বাটি, তোমার বাটি এখানেই আছে। এ বাটি নিয়ে গেছিস কেন?
চলো
বাটি নিয়ে কোথায় যাচ্ছিস তুই? ভাত খাবো।
তখন ডাকলাম, তখন আসলো না, আমি তোকে দিয়ে আসলাম এই বাটিটা বাইরে দিয়ে আসলাম।
জানে দেখো, বাটি নিয়ে আয়। বাবা বাটি নিয়ে চলে গেছে। রাখ রাখ আমাদের বাটি রাখ। হ্যাঁ রাখ, এখানে রাখ। হ্যাঁ দিয়েছে, বাটি দিয়েছে। হ্যাঁ যা এখান থেকে যা, ভাগ। তুই যখন ভাত দিচ্ছিস না ভাগ। হ্যাঁ ভাগিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সর, পিড়িটা নিতে দে। কোথায় গেল পিড়িটা? আরে বাবারে বাবারে, হুলোকে দিয়েছি বলে এখন টাইমের আগে এদেরও দিতে হচ্ছে। দেখো দেখো পুরো ভাত খেয়ে তারপরে হুলো চলে গেছে, কোথাও নেই, চলে গেছে। খাওয়ার টাইমে এসে খেয়ে টুক করে পালিয়ে যায়, হ্যাঁ কোথাও নেই, চলে গেছে। হুলোর জন্য তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল আমাদেরও। নে বাথরুমে নিয়ে যা ওদের।